কিন্তু ওনার সামনে দিয়ে একজন মহিলা চলে গেছে শয়তানের অস্বশায় তার অন্তরের ভিতরে এমন কিছু জাগ্রত হয়েছে ওইটা যদি হুজুরের কপাল দিয়া দাড়ি পাকা মুরব্বীর কপাল দিয়ে লেখা হতো মানুষ তার দিকে সালাম তো দূরের কথা জুতা দিয়েও তার দিকে নিক্ষেপ করতো না চিন্তা করতো আমার জুতার অপমান করা হবে এই লোকের মনে এই খারাপ হতে পারে আপনার আমার মনের মধ্যে এরকম কল্পনা এরকম খারাপ দিক এরকম গোপন গুণা আছে কিনা আহা আমার বাথরুমের গোনা আমার পার্সোনাল ঘরের গোনা আমার মোবাইলের গোনা আমার চোখের গুণা আমার কানের গুণা আমার কল্পনার মধ্যে যা নেওয়া লাগবে না তার গুণা আমার বাহিরের একরূপ ভিতরের একরূপ এই সব কিছু যদি আমার সামনে আসে আর আমার আল্লাহ যদি বলেন এক সন্ধ্যার হিসাব দাও এক বিকালের হিসাব দাও বান্দা পার পাবে না পার পাবে না এই জন্য আমার নবী বলছে বান্দার এই এমনভাবে জীবনযাপন কর ওই দিন যে যেন এইটা বলতে না হয় আমার হিসাব যদি না হতো আমার মৃত্যুই যদি শেষ হতো হবে মৃত্যু তোমার শেষ হবে না তাহলে ওই দিনে আফসোস কাজ দিবে না এই জন্য আল্লাহ হারাব সতর্ক করে দিয়েছেন বান্দাকে বান্দা ডান হাতে আমল নামা পাওয়ার মতো জিন্দগিটা গঠন কর না এখন ডান হাতে আমল নামা পাইতে হলে ডান পন্থি আপনাকে হতে হবে আপনি ইসলাম পছন্দ করেন না আপনি কোরআন পছন্দ করেন না আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করেন না ততটুক পছন্দ করেন যতটুক আপনার প্রয়োজন যেটাই আপনার প্রয়োজন মনে করেন না আপনি ইসলাম ওইটুক পছন্দ করেন না এরকম মুসলমান আসেনি ভাই বুঝে বলেন আসেনি ভাই নামাজের ইসলাম মানে রোজার ইসলাম মানে কিন্তু যদি বলা হয় আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী হোক আল্লাহর জমিন আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফাইসালা হোক কোরআনের রাষ্ট্র কায়েম হোক তখন ওই মানুষেরা বলে এই হুজুরেরা দলের কথা বলে আছে কি না ইমান বিক্রি করতে এদের বেশি সমস্যা হয় না এক কাপ চা আর একটা বিড়ি এই দিলে এইটা চেঞ্জ হয়ে যায় আছে নি ভাই এই জন্য প্রিয় ভাইয়েরা ডান হাতে আমল নামা পাওয়ার জন্য ডানপন্থী মানুষ হতে হবে ইসলামকে আপনার সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে ধানাই পানাই করে মুসলমান হলে চলবে না ঠিক না আমাদের সমাজে প্রচুর পরিমাণ এখন আমরা ফ্রড আর ধানায় পানায় করা মুসলমান হয়ে গেছে আমরা আমরা নামাজও পড়ি মিথ্যাও বলি আমরা নামাজও পড়ি গিবদ গিল্লাও করি আমরা ইসলামকে পছন্দ করিও বলি আবার আমরা ধোকাবাজির সাথেও চলাফেরা করি আছে কি ভাই খবরদার খবরদার এই জিন্দেগি হলে হবে না ভাই এই জিন্দেগি আল্লাহ হারাবুল আলামিন আপনি আমি যদি গঠন করে যাই আল্লাহর কাছে আমাদের আচার কোনো উপায় থাকবে না এই জন্য আল্লাহর হুকুমের মধ্যে আপনাকে আমাকে ঢুকতে হবে ডান হাতে আমল নামা পাওয়ার মতো কাজ নিয়ে আল্লাহর সামনে আপনাকে আমাকে হাজিরা দিতে হবে ছোট্ট একটু গরমের দিন ছোট্ট একটু নিজের কাজ এরকম অজুহাত দিয়া রমজান মাসে রোজা রাখে না আহা দোকানদারগুলো এত ভালো হয় রমজান মাসে আল্লাহ ওদের প্রতি বরকত দেখ রহমত করুক ওরা কালো কাপড় সামনে টাঙ্গাইয়া ভিতরে মুসলমানদের খাওয়ায় আহা ঠিক না ভাই কারণ কালো কাপড়ের ভিতর দিয়ে আল্লাহ দেখে না বান্দাও দেখে না তাই তো না কেমনি তাহলে এই রোজা কোন অজুহাতে আপনি বাদ দেন আপনি চিন্তা করেন তো ভাই আপনি কোন অজুহাতে ফরোজ আপনি হালকাভাবে নিয়ে ফেলছেন এইগুলো আমলের নেয় না আহা এই জন্য আল্লাহ আমরা ডান হাতে আমল নামা চাইতো ভাই ডান হাতে আমল নামা চাইলে আমাদেরকে ডানপন্থী কাজ করতে হবে রাজি ইনশা ইনশাল রাজি ইনশা ইনশাল্লাহ তরুণ এবং যুবকদেরকে আমাদের জাগতে হবে তরুণ আর যুবকরা যদি না জাগে তাহলে এই বাংলাদেশ জাগবে না কেননা আমরা দেখেছি আগ পর্যন্ত আমরা আর বোধ হয় বাংলাদেশের ভাগ্যাকাশের ওই কালো মেঘ সরবে না কিন্তু যখন তরুণরা জেগেছে এই বাংলাদেশে পরিবর্তন এসেছে আর একটা বিপ্লব ইনশাআল্লাহ সামনে আমাদের জন্য দরকার যেই বিপ্লবে তরুণরা নেতৃত্ব দিবে ইসলামের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ হবে আল্লাহর আইনের বাংলাদেশ হবে ঠিক কিনা একশ্রেণী এই জাগরণ বুঝতে পেরে এখন ইসলামের বিপক্ষে উঠে পড়ে লেগেছে ষড়যন্ত্র করে নানান কিছু করে মা কারুয়া মাকার আল্লাহ খৈরুল মা কিরিন তোমরাও কৌশল করো আল্লাহ কৌশল করেন আল্লাহর কৌশল কখনো দুনিয়ার কারো কৌশলের কাছে কখনো পরাজিত হবে না অতএব ইসলামপন্থী যারা আল্লাহকে পছন্দ করে যারা একবার যদি আমলে বলিয়ান হতে পারে এই তরুণদেরকে হারাবে পরাজিত করবে এরকম কোনো শক্তি না ছিল না আসে না আসবে ইসলামের বিজয় অবশ্যম্ভম্বী ঠিক না আমি আমেরিকায় ছিলাম এক ইউনিভার্সিটির ছেলেরা আপনারা এই যে কম্পিউটারে ইনটেল দেখছেন আপনারা ইন্টেলে বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ার কাজ করে এই যে কম্পিউটার খুললে আমাদের যে এই বিভিন্ন ইনটেলের যেই সফটওয়্যার লাগে তখন আমাকে একদল তরুণরা জিজ্ঞাসা করছে যে শেখ এত প্রোটেস্ট হলো গাজার জন্য এত প্রতিরোধ এত মিছিল এত মার্চ ফর গাজা এত হার্ভার্ড ইউনিভার্সিটিতে প্রোগ্রাম হলো সারা পৃথিবী যুবকরা তরুণরা সেখানে কোনো ধর্ম বর্ণ তারা মানে নাই তারা ফিলিস্তিনের পক্ষে এত কিছু করলো আসলে তো আক্রমণও বন্ধ হলো না যা মরার মরে গেল যা তাদের ক্ষতি হওয়ার হয়ে গেল যারা কবরে চলে যাওয়ার চলে গেল আসলে হলো কি এত কিছু করে এরকম করে কখনো ভাবছেন ভাই তারা কিন্তু ভাবছে ভেবে জিজ্ঞাসা করছে যে আসলে কি আল্লাহ আমার মাথায় যতটুকু দিছেন আমি যখন তাদেরকে বললাম ভাই আপাত দৃষ্টিতে আমরা আসলে কিছুই দেখতে পাচ্ছি না যে না মারা বন্ধ হলো না কিছু হলো কিন্তু আমি একটুখানি সামনে দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছেন আমি দেখতে পাচ্ছি আজকের যেই তরুণ আঠারো বছর বয়স বিশ বছর বয়স পঁচিশ বছর বয়স তিরিশ বছর বয়স এই ফিলিস্তিনের পক্ষে গাজার মুসলুমদের পক্ষে যারা আজকে ওই জায়নবাদীদের বিপক্ষে যারা স্লোগান দিল যারা ভালোবাসা দেখালো তাদের শিশুদেরকে হত্যার বিপক্ষে যারা দাঁড়ালো যারা তাদের জন্য ডোনেশনের জন্য চান্দা উঠালো এই মানুষগুলা দেখলো কিছুই হয়তো হলো না কিন্তু আমি দেখতে পাচ্ছি ভিন্ন কিছু যাদের বয়স আজকে বিশ পঁচিশ তিরিশ এরা আজকে বিশ পঁচিশ তিরিশ তারা জায়নবাদীদের বিপক্ষে একটা ঘৃণা লালন করছে ইহুদিবাদী চরিত্র তারা দেখছে তারা তাদের বড় হামলা দেখছে তাদের ক্যারেক্টার তাদের সামনে প্রকাশ হয়ে গেছে কতটুকু অমানবিক তারা হতে পারে এটা তাদের উজ্জ্বল হয়েছে আজকে তারা স্টুডেন্ট আজকে তারা কেবল কাজ শুরু করেছে কিন্তু আফটার টেন ইয়ার্স আফটার ফিফটিন ইয়ার্স তারাই দেশের কোনো না কোনো জায়গার প্রতিষ্ঠানের প্রধান হবে কোনো না কোনো জায়গার তারা সিনেটর হবে কোনো না কোনো জায়গার তারা রাজনৈতিক লিডার হবে কোনো না কোনো জায়গায় তারা দায়িত্বের জায়গায় যাবে আজকে যেই বীজ তাদের অন্তরের মধ্যে ঢুকায় দিল আগামী পনেরো বছর পরের ইতিহাস দেখবে তখন তোমরা ওরা যখন দায়িত্বে আসবে তখন এই সকল বর্বচরিত এই সকল নিকৃষ্ট এই সকল শতাব্দীর সবচেয়ে খারাপ মানুষগুলো আস্থা করেও জায়গা পাবে না আগামীর বিশ্ব তখন ইসলামের বিশ্ব হবে ঠিক কিনা আপনি হাজারটা প্রোগ্রাম করে আপনি হাজারটা প্রোগ্রাম করে ইসলামের ওই বার্তা পৌঁছাতে পারতেন না ওরা আমাদের চল্লিশ পঞ্চাশ হাজার মানুষকে মেরে প্রত্যেকটা নাগরিকের কাছে ইসলামের যে বার্তাটা পৌঁছায় দিছে ঠিক কিনা সুতরাং দৃষ্টিভঙ্গি বদলান আপনি তরুণ নিজেকে মূল্যায়ন করেন মনে করেন না আমি একজন গার্মেন্টস কর্মী আমি নর্মাল একজন ব্যবসায়ী অত শিক্ষিত না না আপনার ইমান সবচেয়ে দামি অথবে ইমানের ডাল পলাটা পুষ্প পল্লবিত করেন ওইটাকে আপনি আমলে নেন আপনি একজন ইসলামের মুজাহিদ হিসাবে নিজেকে গড়ে তোলেন আগামীর বাংলাদেশে এই তরুণদের প্রয়োজন আছে না আমরা সর্বশেষ পয়েন্টে যাব এখন কেয়ামতের ময়দানে ডেডিকেটেড এইটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এক শ্রেণীর লোক হাজির হবে যে মানুষের আল্লাহর কাছে বলতে শুরু করবে কি আফসোস আর কি আফসোস আমাদের আল্লাহ উল্লেখ করতেছেন কোরআনুল কারীমের মধ্যে সূরা ফুরকান ২৮ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওই মানুষগুলো আল্লাহর কাছে বলতে শুরু করবে ইয়া ওয়াইলাতা লাইতানি ফুলা খলিলা লকদ অগল্ল নিয়ে আনি কির বাঁদ ইর জানি ও কেন লিল ইনসা নি আল্লাহ বলছেন ওইদিন দিন এক শ্রেণির লোক আল্লাহর সামনে আসবে আর সার পরে বুক চাপ কপাল চাপড়াবে আর আল্লাহর কাছে বলতে শুরু করবে ইয়া অয়াই লাতা আজকে আমাদের কি আফসোস কি আফসোস বুক ফেটে গেল আমাদের কেন আফসোস আল্লার কাছে বলবে মলাম আত্মা খিজফুলা খলিলা আমি যদি উমুককে বন্ধু না বানাতাম আজকে তাহলে আমি বেঁচে যেতাম উমুকটা কে ভাই ওই উমুকের নাম কি আল্লাহ শূন্য স্থান বানায় রেখেছেন আল্লাহ বলছেন তারা আফসোস করে বলবে ফুলান মানে হচ্ছে উমুক উমুকের নাম আল্লাহ বলেন নাই আল্লাহ বলতেছেন উমুকের দোষটা কি রে তোর ওই বন্ধুর কারণে তুই যে আফসোস করতেছিস ওই বন্ধুর দোষ কি ছিল সাথে সে বলতে শুরু করবে জানি আমার কাছে বার্তা চলে আসছিল আমার কাছে হকটা স্পষ্ট হয়ে গেছিল আমার কাছে প্রকৃত সত্যটা প্রকাশ হয়ে গিয়েছিল কিন্তু এই কপাল পোড়া এমন কপাল পোড়া ছিল সে আমাকে হেদায়তের রাস্তা থেকে মিসগাইড করে ফেলে জে লকদ আদাল্লানি আনিল যিকরি বাদাইজ জানি ওয় কানাশ শাইতানুল ইনসানি খাজুলা আর শয়তান তো মানুষের জন্য ধোকা বাস ছিল আমি আমার বন্ধুর কারণে আজকে আমি পথ এমন বন্ধু আমার অনেক আছে প্রথম দিন যে দিন ও সিগারেট ধরাইছিল আমি বলছিলাম এই ফাঁকে যাই বেরি ধরাবি গন্ধ আমার সহ্য হয় না কিন্তু বন্ধুত্ব তো বাদ দেয় নাই ওই দোস্ত যিনি ফাঁকে যায় বিড়ি ধরা তো একদিন দুই দিন দশ দিন একসাথে থাকার পরে সাত আট দিন পরে যখন ওই বন্ধুই সিগারেট ধরাইছে তখন দোস্তকে ডাক দিয়ে বলছে দোস্ত তোর পরে কিন্তু আমি ফার্স্ট কল বলছি কিরে কয়দিন আগে না তুই বললি গন্ধ সহ্য হয় না কয় তোর সাথে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে আর কোনো সমস্যা নাই আগে বিড়ি খাইত না এখন বন্ধুর খপ্পরে পরে বিড়ি খর হয়েছে এরকম লোক এলাকায় নাই আন্দাজি কথা বলেন এরকম লোক আর নাই বললেই চলে কেন না এইটা বহু আগে শেষ এখন হইছে গাঁজা খোর বলছে দোস্ত আর কত বিড়ি খাবি সামনে একটা পূজা পার্বণ সামনে একটা ঈদ বলে আসে না তুই অপেক্ষা কর আমি মাল নিয়ে আসতেছি তুই একটা বিড়ির ভিতর থেকে মাল বাইর করে ফালা ও বিড়ির থেকে ঠোকা দিয়ে মাল বাইর করছো এটা পুরিয়া নিয়ে আসে আইসে ছোটো ঠোঁসো করে কাইটে ওর মধ্যে ঢুকায় দিয়ে দুইজন মিলে টানে আর ঘোষণা দেয় এক টানেতে যেমন তেমন দুই টানেতে রাজা গাজীপুর অঞ্চলে উহার নাম গাঁজা আছে না ভাই আবার বাংলাদেশে একটা সরকারি গাঁজার মেলা হয় মেলার নাম কে বলতে পারবেন আহা হা বলছে যে এটা গাঁজা বলবে সে এখনো মানুষও হতে পারে নাই এটার নাম সিদ্ধি ওরে শয়তান ঠিক কিনা ডাইরেক্ট আপনি মাদকের মেলা বানাচ্ছে যুবকদেরকে বিভ্রান্ত করতেছেন আমার মাহফিল ওই দিন কুষ্টিয়াতে ছিল কুমার খালিতে আমি আমার বাপ দাদার জন্মে এত মাইক্রো এত গাড়ি এত কিছু কুষ্টিয়া শহরে দেখি নাই আমি পরের দিন সাফাই মাহফিল ওই দিক দিয়ে আমি রওনা হচ্ছি হাজার হাজার মাইক্রো আর হাজার হাজার তরুণ কথা হচ্ছে কি এমন ওখানে আছে যার জন্য মাইক্রো ভাড়া করে আসা লাগছে আসলে কিচ্ছু নাই অন্য জায়গায় নাজা খাইলে অন্য জায়গায় নেশা করলে ধরা খাওয়া লাগে আর এই জায়গাতে সরকারিভাবে পাওয়া যায় ওনারা একদিনের জন্য হলে এই সুযোগ সুবিধা নেওয়ার জন্য গেছে ওইখানে কেউ বাধা দেওয়ার নাই ওইখানে কেউ ঠেকানো নাই আল্লাহ রাব্বুল বলছেন লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা জানি ও কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা ওই মানুষগুলা আপনি দেখতে পান অনেক মানুষের কম বন্ধুত্বের সাথে সম্পর্ক করে তারা আল্লাহর দিক থেকে পথ যে আপনি আসরের নামাজে মসজিদে ঢুকতেছেন এমন সময় এক দোস্ত আসে এই কই দাস কই দাস মসজিদে যাই কই দোস্ত বড় ভাইয়ের থেকে আজকে একটা বাইক পাইছি দেখতে পাচ্ছিস কি বাইক আর ওয়ান ফাইভ ইয়ামাহা এফজেডএস পিছনে ওঠ আজকে ফাঁকা রাস্তা আছে জিরানি পর্যন্ত টাইনে আসবো বলছে দোস্ত বাজে তো এখন চারটা তেরো আর দুই মিনিট মাত্র আসরের আছে আমি নামাজটা পরে তারপরে যাব কয় তোর নামাজ প্রত্যেক দিন থাকবে রে পাগলা প্রত্যেক দিন বাইক পাওয়া যাবে না আসলে আস না হলে আরো বন্ধু আছে তাক তুলবো ও চিন্তা করছে কথা তো ঠিকই রে নামাজ তো পরেও পড়া যাবে আসর তো প্রতিদিন থাকবে মোটর সাইকেল প্রত্যেক না পাওয়া যেতে পারে ওই রকম করে এক বন্ধুর সাথে মিশে দিন দুই করে নামাজ বাদ দিতে দিতে দপ্তরে নাম লেখায় খারাপ সঙ্গে থাকতে থাকতে একদিন নেশাখর হয়ে গেছে আচার আচরণ পরিবর্তন হয়ে গেছে বন্ধুর চরিত্রে এরকম খারাপ হয় এরকম নজির এলাকায় আছে কিনা কথা বলেন আছে আমার আল্লাহ বলছেন لقد دلني اني ذکر بعد জানি সত্য তোমার কাছে চলে আসছিল তারপরেও তুমি তার খপ পরে পরে তুমি আজকের দিনে তাকদির হারাইছো আল্লাহর কাছে বলবে ইয়া ওয়াইলা লাইতনি لم اتقس فلانا قليلا উমッケ যদি বন্ধু না বানাইতাম আজকে আমার এই অবস্থা হইতো না বলছে চল মাহফিল দাল রাত বক্তার ওয়া সব ইউটিউবে পাওয়া যায় অত আর শোনা লাগবে না ভিতরে সিপার মধ্যে চল ওই জায়গায় যাওয়ার পরে চলতেছে গেম নাম কি বাবা সবাই জানেন দেখি সুন্দর করে উনি গেম খেলে মোবাইল ঠেলে এদিক ওদিক যায় ওয়াজ মাহফিল ভালো লাগে না দিনের কথা বললে তার ভিতরে কাজ করে না আল্লাহ বলছেন আসো আমার কাছে আসার পরে ঠেলা বুঝতে পারবে এই জন্য নবীজি বলছেন আলমারুয়ালা দিন বন্ধু তার বন্ধুর রঙে কিন্তু রূপান্তর হয় কার সাথে ঘুরলেন কারে বন্ধু বানালেন বাড়িতে যাই চোখ বন্ধ করে একটু ভাইবে দেখে মুসলমানের বন্ধু মুতে পানি নাই না দাঁড়ায় মুতে সে আবার মুসলমানের বন্ধু হয় কেমনে ও তো তোমার জানাজার পর্যন্ত আসার পরে বদ্ধ আসারা দোয়া করতে পারবে না ঠিক না তোমার জানা যায় আসবে আসার পরে ডান হাতের উপরে বাম হাত দেওয়া লাগবে কিনা তা জানে না সুরা ফাতে আমাতে পড়া লাগবে না আল্লাহ বাসাইছে জোরে পড়া লাগে না তাছাড়া সব লোক জানে ফেলতো ও কিচ্ছু পরে নাই খালি মুসাই জানাজার দোয়া জানে জানে জানাজার দোয়া জানে না জীবনে দোয়া কোন ঠিক করে নাই এখন পর্যন্ত হ্যাঁ জানাজার দোয়া জানবে কেমনে আপনি কারে বন্ধু বানাচ্ছেন একটু ভেবেন মুরব্বীরা আবার খুব চালাক উনারা বড় গলায় বলে বাবা দুনিয়াটা শেষ ভালো আর না বলে না মুরব্বীরা এই কথা যেগুলো বলে না এগুলো আমার সহ্য হয় না উনি বলে দুনিয়া ভালো আগে ভালো ছিল বাবা দুনিয়া ভালো আপনি ভালো হলে সমস্যা কোথায় আপনি ভালো হলেই তো আপনাকে আমি পাইয়ে যাই উনি নিজে ভালো হবে না কিন্তু খালি বলে ভালো মানুষ না দুনিয়াটা শেষ হয়ে গেল নিজে বদলান না কেন নিজে বদলালে তো মানুষ একটা ভালো মানুষ খুঁজে পায় ঠিক না এটা ফাঁকি শয়তান শৈতান ওই যে আল্লাহ রাবুল আমিন বলেছেন ওয়াকান আর ও ইনসানি খজুলা ও মাথার মধ্যে বুদ্ধ দিয়ে রাখছে আগে ভালো ছিল এখন আর নাই চলে না সমাজে আর চলে না এই এটা মুড নিয়ে চলতেছে কেন এই জন্য আমি বলবো সবার আগে আমাকে ভালো হওয়ার চেষ্টা করতে হবে মানুষের দোষ দেখে আমার লাভ কি আমি ভালো হলে আরেকজন একটা ভালো মানুষ খুঁজে পাবে ঠিক কিনা এই জন্য আমাদেরকে পরিবর্তন হতে হবে সর্বশেষ এইটার একটা আয়াত আপনাদেরকে বলে শেষ করব। এই আত পর্যন্ত যতগুলো আফসোস করছে ওখানে কোনো বিচার ছিল না এরপরে কিন্তু এই একটা আফসোসের কারণে আল্লাহ রসুল চেতে যাবেন ওই দিন রেগে যাবেন আল্লাহ বলতেছেন আমার হাবিব ওই মানুষগুলা যখন বলবে লাম্মার তখিস ফুল খলিলাম আল্লাহ নবী তখন বলবেন আল্লাহ আমার একটা কথা আছে কি কথা আল্লাহ বলছেন নবীর কথাটাও জানায় রাখলাম কল রসুলু ইয়ারব্বী ইন্ন না কৌমিত খাজু হ্যাঁ দেল কোর আল্লাহ এই কোরআনের বার্তা রাত বারোটা পার হয়ে গিয়েছিল জামি আরবে আয়েশা সিদ্দিকার আদি আল্লাহু তালানা মহিলা মাদ্রাসার উদ্যোগে পুরুষদের জন্য আওয়াজ আয়োজন করা হয়েছিল তাদের কাছে গভীর রাত পর্যন্ত কোরআনের বার্তা তুলে ধরা হয়েছিল তারা মুগ্ধ হয়েছিল কষ্ট করে ঘন্টার পর ঘন্টা বসেছিল কিন্তু আল্লাহ এই কম হিসাবে নিয়েছিল সিরিয়াস হয়ে নেয় নাই শোনার জন্য শুনেছে বলনেওয়ালা বলার জন্য বলেছে আল্লাহ আমি বিচার দিলাম মাত্র ওই বন্ধু খারাপের জন্য বিচার নয় আমি আল্লাহর পক্ষ আমি নবীর পক্ষ থেকেও তার জন্য ডবল ডবল আমি মামলা দেয়া দিলাম যেই নবী সিজদাই পড়ে যাবেন ওই নবী আল্লাহর কাছে প্রশংসা করবেন আল্লাহ বলবেন ইরফার আশা কায়া হাবিবী আপনি মাথা উঠান আপনি শাফাত করেন যার ব্যাপারে শাফাত করবেন আমি আল্লাহ তার সুপারিশ গ্রহণ করব ওই নবী যদি আপনারা আমার বিপক্ষে চলে যায় ওই দিন যদি আল্লাহর কাছে বিচার দিয়ে দেয় এই উম্মতের কি বাঁচার আর কোন উপায় থাকবে আমার ভাইয়েরা আমার প্রিয় মহাব্বতের দিনের ভাইয়েরা কোরআনের যে বিধানই শুনি না কেন আজকের থেকে কেবল শোনা শেষ আজকের থেকে নিয়ত করতে হবে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমল শুরু করব ঠিক না তাহলে কি নামাজ বাদ দেয়া থাকা যাবে ভাই ফজরের সময় কি ঘুমানোর উপায় আছে আর ভাই যেমনি উঠা লাগবে তেমনি উঠতে হবে উঠতে পারি না এটা কোনো অজুহাত নয় ইমাম সাহেবের কাছে নাম্বার দিয়ে আসেন ফোন দিবে যেই লোক নামাজি বন্ধু তার কাছে খবর দেন তুই আমার গায়ের মধ্যে পানি ঢালে উঠবি প্রয়োজনে আমাকে হাঁকায়া বাড়ি লাগাবি পাশা লাল হয়ে যায় তাও উঠানো লাগবে উঠাই লাগবে আমার আপনি যদি এইটাকে আমল বানাতে চান তাহলে উপায় আপনার আছে আর আপনি যদি খালি বলেন উঠতে পারি না তাহলে কেয়ামত হয়ে যাবে উঠতে পারবেন না ঠিক না এইটা আপনাকে তাহলে করতে হবে মুখ থাকবে মিথ্যা কথা বলা যাবে না গালি দেওয়া যাবে না পুরুষ মানুষ কেমনে দাড়ি কাটে আল্লাহ আকবার এই তো তো কোন পুরুষের চরিত্রই হতে পারে না আল্লাহ পুরুষকে আলাদাই করেছেন এই দুই একটা সৌন্দর্য দিয়ে নারীর মুখে দাড়ি ওঠে না পুরুষের দাড়ি ওঠে আল্লাহ তোমার কথা আজকে থেকে শুনে ফেললাম ইত্তাকাজু হাদাল কোরআন মাহজুরা আমি ওই দলের মধ্যে নাই আল্লাহ আমি আজকের থেকে সুন্নতের پابন হলাম টাকনুর নিচে কাপড় যায় বাদ দিলাম এটার মধ্যে কোন সৌন্দর্য নাই কেটে ফেলে দিয়া এইটা উঠায়া আমি ইসলাম দিকে ধাবিত হয়ে গেলাম আল্লাহ আল্লাহ রসুলের পক্ষের মানুষ হয়ে গেলাম এটার জন্য আলাদা আল্লাহর অলি হতে হয় না নামাজ কালামটা ঠিক করেন বাবা মায়ের কথা শোনেন হারাম সম্পর্ক ছেড়ে দেন চোখের গুণা বাদ দেন দেখবেন আপনার জীবনটা সুন্দর হয়ে গেছে আপনি নিজেই অনুভব করতে পারবেন আমি একটা পবিত্রতার জিন্দগি যতন করতেছি তোমার আল্লাহ সে বেটা দাঁড়ায় মুতে পানি নাই না ওর পবিত্রতার অপবিত্রতা ওর মধ্যে আর কুত্তার মধ্যে বেসিক পার্থক্য কি বলেন তো ভাই পার্থক্য আছে আর ওই খালি রাখে চরিত্র দুইজনের মুসলমান তো এটা করতে পারে না আবার বলে হুজুর এমন প্যান্ট পরছি কি করব ভাই আমি বললাম ভাই এই প্যান্ট কি আসমান থেকে আইসে ভাই তুমি নিজে নিজে বানায় নিছো সুতরাং তোমাকে নিজে নিজে চেঞ্জ হতে হবে ভাই পরিবর্তনের সময় এখনই পরিবর্তনের সময় প্রত্যেক দিন আসে না দিলে প্রত্যেক দিন কথা দাগ কাটে না কোন দিন কোন কথা হেদায়তের জন্য যথেষ্ট হয় অথবা আজকে আমরা এটাকে অপরচুনিটি মনে করি রাত গভীর হয়ে গেছে বারোটা পার হয়ে সোয়া বারোটা পার হয়ে গেছে এতগুলা মানুষ এই জায়গায় বসে আছেন এটা সস্তা কথা না দেড় ঘন্টায় মানুষগুলো দাঁড়ায় থাকলো আমি হলেও হয়তো দাঁড়ায় থাকতে পারতাম না আল্লাহ আকবর তাহলে আমরা পরিবর্তন হব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আজকের আয়োজনকে কবুল করেন আল্লাহ আমাদের আজকের আশা বসাকে কবুল করেন বলেন আল্লাহ আমিন আমরা সকলে দোয়া করে তারপরে যাবো ইনশাল্লাহ এক দুই মিনিট লাগবে পারবেন তো